হ্যাঁ ই ওই মাথার ঘেলুটা আলাদা বাই করো, আলাদা বাই করো। হ্যাঁ ঘেলু ঘেলু গলি যায় না দিন, ভালো করে করো। জামরি পাগল রে তুই, ওইরকম করে মারতেছিস কে? ভালো করে ওই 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 ওইভাবে কি ঘেলু বাই করে মাথার? এ তুই কবে তিনি কষাই হয়েছিস? ঘেলুটা ই হয়ে যাবি। আরে আল্লাহ রে, কি করলি রে, ঘেলুটা সারা গেল তো। এই এই গাধা। হ্যাঁ এবার ছোট ছোট চাকু দিয়ে ঘেলুটা সারালে। হ্যাঁ সারা সারা সারালে, হ্যাঁ সারালিয়ে, হ্যাঁ এই হ্যাঁ ওই ওই পাশের একটা কোপ মার, ওই ওই পাশে কোপ মারি। এই দাঁড়া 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 দাঁড়া, বাড়াইছে তো। এবারই কর, কলিজাটা ব্যাগের মধ্যে দে, কলিজাটা দে, আর ওই ঘেলুটা ঘেলুটা দে, ঘেউন ঘেলুটা দে, আর কলিজা যখন তুই কলিজাটা লে, ঘেলু দে, আর ওই যে কলিজা, ওই যে কাটি থুলু, ওই কলিজাটা সবটুক দে। ওইটা কিটা খাবি নি, দে আমাকে দে। হ্যাঁ দে, আমার ওই শাল পাল আছে, কহুন মাংস রান্না ইয়ে কাটাকাটি হবিনি, পরে মাইপি টাইপি বুঝ দেওয়া যাবে না, আমি পুরো কলিজার সব লিয়ে গেলাম।
এ ভাগনা, এ ভাগনা, কি ব্যাগে করে কি নিয়ে যাচ্ছিস?
ও মামা, ওই যে ওই কলিজার হলো ইয়ে মাথার ঘেলুটুক, তে মনে করলাম কি যে লিজা একটু রান্নায় চুলাই তুলে দিই, কখন মাপ টাপ দিছে বিকাল চারটি বাজে যাবে নি তো, তে এই জন্য মনে করলাম যে একটু মুগের ডাল দিয়ে রান্না করুক, আর কলিজার একটু পেঁয়াজ দিয়ে একটু ভুনা করুক, খাবো নে।
তো তোর কি একার গরু? সাত ভাগের গরু না?
হ্যাঁ
তো সাতজনই তো ও তার হক তো সাতজনই।
সাতজন হবে, কলিজা কতটুকু ওজন হয়, আর এই মাথার ঘেলুকে আর ভাগ করা যায়। আমার বাচ্চা কাচ্চা আছে, তো মনে করলাম যে নিয়ে যায়, তাই নিয়ে যাচ্ছে।
কলিজা মাথার ঘেলু অল্প একটু এক সর্ষে দানা পরিমাণ টান দেওয়া যাবে না যতক্ষণ পর্যন্ত এটা সমাপ্ত না হয়। আর সমাপ্ত হওয়ার আগে, অর্থাৎ কাটাকুটা হওয়ার আগে তোরা যদি সাতজনই যদি পরামর্শ মনে করিস যে না আমাদের যেহেতু একটু কাটতে দেরি হচ্ছে, কষাই বা কাটতে লেট হচ্ছে, দেরি হতে পারে, তাহলে আমরা সবাই এক কাজ করি, একটু কাটিয়ে সবাই এক কেজি দুই কেজি করে ভাগ করে নিতে হবে। লিয়ে ওইটা যখন মাপ দিব, আবার সঠিকভাবে যখন পুরোটা ওজন দিব, ওই ওজনের মধ্যে তুই ওটা ধরে দিব যে আমরা এক কেজি করে নিচ্ছি, ওটা বাদ দাও, দিয়ে তারপরে বাদ বাকি ভাগ করে সবার মধ্যে বন্টন করে দেবো। আর তুই তো নিজের মতো করে তুই হলো গা ব্যাগে করে কলিজা আর হলো গা ওই ঘেলু নিয়ে যাচ্ছিস, তোর ছাওয়াল পছন্দ করে, তোর বউ পছন্দ করে, তুই পছন্দ করিস, এটা কোনো সিস্টেম হলো?
না সাতজন ওরা সব মনে হয় মানিয়ে লিতি, তুমি কেমন করতেছে ওরা মানি মনে হয় লিতি
সাতজন মানে নিলে আমি মানে নেবো না নে।
না, ওরা হলো যে বাড়িতে গেছে, খাতি গেছে তো, তে আমি মনে করলাম যে নিয়ে যায়।
এই ফাঁকে তুমি এটা করতে চাও,
না ফাঁকেলা কইতাম পরে যে কলিজা ভালো হলে কইতাম, বুঝছো?
পরে তুমি জীবনেও করতে না, আমার জানা হয়ে গেছে।
তে তেলে রে এই দে, তাহলে ভাগই করবো না, এলে
থুয়ে দে, থুয়ে দে, হ্যাঁ থুয়ে দে। তো
না ভাগই করবো না, তুই দে।
না তাই করছিলাম যে এটুটুক রে, এটা মাথার কলিজা কি আর ওই ঘেলু কি ভাগ হয়, এটুটুক হয় কি।
শোন ভাগ্নে, একটা কথা কই তোর, আসলে হাদিস, কোরআন, ইসলাম এগুলো সঠিকভাবে না জানার কারণে আমরা ইবাদতের মধ্যেও ভুল করি। এই যে কুরবানিটা দিচ্ছিস, তোর নিয়ত কি? আল্লাহকে রাজি খুশি করার জন্য। এই সাতটা ভাগি সাতজন মন এক করে একটা গরু কিনছিস, তাহলে এই তুই একা এটা খাবো, এটা তো হয় না তো। এটা তোর নিয়তি তো ভালো না, তাই তোর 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 নিয়তের মধ্যে গরমিল আছে, তাই তোর সাথে আমার কুরবানি দেওয়া ঠিক হয় নাই।
হুম আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, সবই ভাগ করা। আমি লিছিলাম, বুঝেছিলাম না তো, আসলে ভুলই হচ্ছিলে, কারণ সবাই তো এনে সাত ভাগই, একটা পশম হলে ভাগ করা লাগবে।
এই তো সুন্দর কথা কইছিস ভাগনা।
হ্যাঁ ওই যে ওই পোস্টটা হলো বিক্রি করে যে সাতশো হয়, আটশো হয়, পাঁচশো হয়, সাতজনের ভাগ, ওটা তো গরিবের হক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো।
হ্যাঁ না ঠিকই আছে, আমি আসলে বুঝিনি মামা, তুমি আমার চোখ খুলে দিছো, ঠিক আছে, তাও তো একটু পাবো নে।
এই তো তো তোকে তো আমি সব বিষয় তোকে আমি আমার আমার সাথে তোর তোর সাথে
হ্যাঁ হ্যাঁ এ বসে রয়েছিস, কাটে, দেরি করলে লাভ নেই, রান্ডা কাট, রান্ডা কাট, হ্যাঁ কাট, রান্ডা কাট,
তোর সাথে তো ভাগ ওই জন্য দিছি আমি, ওই জন্য তো ভাগ দিছিলাম তোর সাথে করে সুন্দর করে।
কাট, হ্যাঁ হ্যাঁ কাট, ভালো করে কাট।
শোন ভাগ না, তাহলে তুই এখানে বয়,
হ্যাঁ মামা, না আমি একটু ভিতরে যাবো, তুমি বসো, ও ভালো করে ই করতে লাগো।
তো যা তাহলে ভিতরে আমি আমি একটু বসি।
তুমি যখন আসলে আচ্ছা,
আর সব আরো যা সাত ভাগে আছে
ওরা আসতেছে, ওরা বাড়িতে গেছে, আবার আসতেছে।
সবাই ডাক ডুক দিয়ে তাড়াতাড়ি কলে, ম্যাগের দিন না, বৃষ্টি পাতলে কখন বৃষ্টি নামতে পারে।
হ্যাঁ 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 তো বসো মামা, বসো।
তো যা তুই, আমি তাহলে বসি। হ্যাঁ।